আগামীর বাংলাদেশ গড়তে হলে সব সেক্টর জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করতে হবে বলে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর কাকরাইলের আইডিইবি ভবনে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জানান, বিএনপি ক্ষমতায় গেলে বিমা খাতে বড় ধরনের সংস্কার করা হবে। বিগত সরকারের আমলে ব্যাংক ও ইন্স্যুরেন্স খাতে ব্যাপক দলীয়করণ হয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কোম্পানি পরিচালক আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী ও মোহাম্মদ মোতাহার হোসেন। এছাড়াও বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের president B M Yusuf Ali, Popular Life Insurance ব্যবস্থাপনা পরিচালক ও সিইও সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এটা সবকিছু মিলিয়ে আমরা বিগত দিনগুলোতে যেটা দেখেছি, একটা বড় ধরনের লুটপাটের একটা মহা উৎসব চলেছে বাংলাদেশে। আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ দেশের দায়িত্বভার দেয়, আমরা এটা চলতে দেব না। আগামী বাংলাদেশের অর্থনীতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, একদিকে ডিরেগুলেট করতে হবে, নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাবদিহিতা আনতে হবে।